শেখ হাসিনা, শেখ পরিবার, আওয়ামী লীগের রাজনীতিকে বিচারের আওতায় আনবার যে পরিকল্পনা সরকার করেছে সেটা বাস্তবায়ন করতে হবে। যদি এটা না করেন তাহলে আমরা দেখব যে ৭১-এর যুদ্ধের পরে যেভাবে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করেছে, এই গণ অভ্যুত্থানের শহীদ, আহত, নিহত এবং প্রতিবন্ধী মানুষদেরকে নিয়েও কয়েকদিন পরে বিভিন্ন রাজনৈতিক দল ব্যবসা করবে। এই ব্যবসা শুরু হয়েছে। এই ব্যবসা বন্ধ করবার একমাত্র উপায় হচ্ছে এটাকে স্বচ্ছ জবাবদিহিতামূলক উপায়ে বিচারের মুখোমুখি করা। আওয়ামী লীগের কোন কোন নেতা, জাতীয় party এবং ১৪ দলের কারা কারা সেই কারফিউ ঘোষণার আগে প্রেস কনফারেন্স করেছে, ১৪ দলের মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছিল যে Bangladesh এর প্রতিবাদী জনগণের উপরে গুলি চালানো হবে। সেনাবাহিনী নামিয়ে 7.62 ব্যারেলের রাইফেল দিয়ে, স্নাইপার দিয়ে ৫ কিলোমিটার দূরে এক একটা বুলেট দিয়ে দুইজন তিনজনকে হত্যা করা হবে। সেই গল্পের খলনায়ক কারা ছিলেন, আদেশদাতা কারা ছিলেন, শুট অন সাইট পলিসি কারা এনফোর্স করেছে, সেনাবাহিনীর কারা কারা, পুলিশ এবং র্যাবের কারা কারা এই গুলিতে এবং গণহত্যায় অংশগ্রহণ করেছে, তাদেরকে প্রশ্নবিদ্ধ করতে হবে এবং প্রশ্নের মুখোমুখি করতে হবে। গোয়েন্দা সংস্থার প্রধানদেরকে ডাকতে হবে। আওয়ামী লীগের যারা যারা এখন গ্রেফতারকৃত এমপি মন্ত্রীরা আছেন তাদেরকে ডাকতে হবে, ডেকে গণশুনানিতে জিজ্ঞেস করতে হবে জাতির পক্ষ থেকে এবং দেশবাসীর পক্ষ থেকে যে এই গণহত্যায় আপনাদের কি ভূমিকা ছিল, শেখ হাসিনার কি ভূমিকা ছিল, শেখ পরিবারের কি ভূমিকা ছিল। এটাই হচ্ছে আমাদের প্রায় ২,০০০ শহীদের প্রতি, আমাদের উত্তর প্রজন্মের প্রতি আমাদের ওয়াদা যে আমরা তাদের প্রতি ইনসাফ করব, তাদের রক্তের শোধ নেব। এটা বিচারের মধ্য দিয়ে হতে হবে, ন্যায্যতার ভিত্তিতে হতে হবে। এই গণদাবির পাশাপাশি দ্বিতীয় আর একটা জিনিস আমরা বলে আমার বক্তব্য শেষ করব, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি গত ৩ মাস থেকে Bangladesh এ চাঁদাবাজি কোনো বন্ধের পরিক্রমা দেখতে পাচ্ছি না। চাঁদাবাজের চেহারা পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজির পরিবর্তন হয় নাই। রাজনৈতিক ছত্রছায়ায় Bangladesh এর হাট, মাঠ, ঘাট, bus stand, auto stand, tempo stand দখল করবার যে লুটপাটের রাজনীতি চলমান ছিল গত ১৬ বছর, আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক ছত্রছায়ায় নতুন নতুন ব্যানারের ফেস্টুনে, নতুন নতুন রাজনৈতিক দলের ছত্রছায়ায় এবং নেতাদের ছত্রছায়ায় সব জায়গা থেকে চাঁদাবাজির নতুন পরিক্রমা শুরু হয়েছে। হকার মার্কেটগুলোতে চাঁদার পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে। গুলিস্তান থেকে শুরু করে Dhaka শহরের ২০ লক্ষ হকারদের কাছ থেকে এই নতুন রাজনৈতিক চাঁদাবাজি বন্ধ করতে হবে। আমরা বলছি, আওয়ামী বন্দোবস্তের পরিবর্তে যদি কেউ মনে করে থাকে Bangladesh এর কোন রাজনৈতিক দলকে রেড লাইন করে দেওয়া হয়েছে, হোয়াইট চেক বুক দিয়ে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ চলে গেছে বলে রাস্তাঘাট থেকে আপনারা চাঁদাবাজি করতে পারবেন, হাট ঘাট মাঠ দখল করতে পারবেন, ঘাটের ইজারা পরিবর্তন করতে পারবেন, bus stand and tempo stand থেকে ইজারা নিতে পারবেন, যেখানে যেখানে যাচ্ছে তাই করে চাঁদাবাজি করে সড়কে এবং বিভিন্ন জায়গায় পণ্যের দাম পরিবর্তন করতে পারবেন, কারওয়ান বাজার থেকে প্রতিদিন লক্ষ লক্ষ কোটি টাকা চাঁদাবাজি করতে পারবেন। আপনাদেরকে মনে করিয়ে দিতে চাচ্ছি, Bangladesh এর 6 কোটি তরুণরা যারা আবু সাঈদ এবং মুগ্ধ হয়ে ফিরে এসে Bangladesh এ আওয়ামী ফ্যাসিবাদকে রুখে দিয়েছিল, তারাও এই নতুন রাজনৈতিক ছত্রছায়ায় চাঁদাবাজ রুখে দেবে, হাট মাঠ ঘাট দখলের বন্দোবস্ত রুখে দেবে, নেট এবং ডিশের ব্যবসা রুখে দেবে, ফেরিওয়ালা এবং হকারদেরকে নিয়ে রাস্তায় রাস্তায় কোটি কোটি টাকার টেন্ডার বাণিজ্য রুখে দেবে। আপনাদের রাজনীতির কবর তৈরি হবে যদি আপনারা 16 বছরের আওয়ামী ফ্যাসিবাদ থেকে না শেখেন, আওয়ামী রাজনৈতিক বন্দোবস্তের বিকল্প আকারে এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে নতুন করে চরিত্র না বদলান, নতুন রাজনৈতিক সংস্কারের সাথে নিজেদের অ্যালাইনমেন্ট তৈরি না করেন, তাহলে মনে রাখবেন যারা যুদ্ধ করে জুন জুলাই আগস্টে আওয়ামী ফ্যাসিবাদকে রুখে দিয়েছিল, সেই মুগ্ধরা, সেই নিয়াজ এবং আসিফরা, সেই ইকবাল আর তন্ময়রা আবু সাইদ হয়ে আবার বুক খুলে দিয়ে বুলেটের সামনে সেই নতুন রাজনৈতিক ক্রিমিনালদেরকে ঠেকিয়ে দেবে। Bangladesh এ 6 কোটি তরুণের নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা স্বপ্ন তৈরি হয়েছে, এই আকাঙ্ক্ষার সাথে আমরা কোনোভাবে বেইমানি করতে দেব না, এই স্বপ্নের সাথে গদ্দারি করতে দেব না। আপনি যে দল করেন, যে নামে করেন, যদি না বদলান আপনাদের ইতিহাস হাসিনার মতো হবে।